গল্প 18 বছর বয়স, লেখকতে ইশরাত জাহান ফারিয়া, পর্ব 26। বিভোরের কাছ থেকে এই কথা শুনতে হবে তা কখনো ভাবেনি বাবর চৌধুরী। তার একটাই ছেলে, কত স্বপ্ন ছিল ধুমধাম করে ছেলের বিয়ে দেবে, কিন্তু কিচ্ছু হলো না। ওনার বিশ্বাস ভরসা মর্যাদা দিল না। ছেলেমেয়েরা বড় হয়ে গেলে এতটাই পর হয়ে যায় নাকি বাবা মা? তাদের মতামতের কোনোই কি মূল্য নেই? মাথা ধরে আছে নাসিমা চৌধুরী। জিজ্ঞেস করলেন, কবে করেছ বিয়ে? বিভোর ইতস্ত করে বলল, অনেক বছর হয়ে গেছে। বাবু চৌধুরী গলা উঁচিয়ে বললেন, কয় বছর? বাচ্চা কাচ্চাও নিয়ে নিয়েছো নাকি? ভালোই তো। 6 বছর, বাচ্চা কাচ্চা নিয়ে নি। নাসিমা ভেবেছিল কয়েক মাস হবে বোধ হয়, কিন্তু 6 বছর কথাটা শুনে উনি অবাক হয়ে গেলেন। বাবু চৌধুরী প্রচুর শকড হলেন। এত বছরে তার ছেলে একবার কথাটা বলতে পারল না। তার ছেলে কি মেয়েদের ধোকা দেয় নাকি? এখন কি মেয়েটা ওকে চেপে ধরেছে সবাইকে কথাটা জানানোর জন্য? সচরাচর যেমন হয়। বিভোর ক্ষীণ কণ্ঠে বলল, আমি আসলে বিয়ের কথাটা প্রায় ভুলে গিয়েছিলাম। দেশে ফেরার পরে ওর সাথে যখন আমার আবার দেখা হলো, তখন আমি বুঝতে পারলাম ওকে ছাড়া আমার চলবে না, ওকে আমার চাই চাই। দেশে ফিরেছ 2 বছরের বেশি সময় হয়ে গেছে, আর তুমি এসব কি বলছো? আমরা কিছু বুঝতে পারছি না। নাসিমা চাচাচোলা প্রশ্ন করলেন। বিভোর মাকে বলল, আসলে আমি বিয়ে করতে চাইনি, পরিস্থিতি বাধ্য করেছিল তখন আমাদের। পরিস্থিতি কি এমন হলো যে তোমরা বিয়ে করতে বাধ্য হয়ে গেলে? বিভোর বলল, সেবার আমি ফ্রেন্ডের বাসা থেকে ফিরেছিলাম, ট্রেনে ওর সাথে প্রথম দেখা। কয়েকটা ছেলে মিলে আমাদেরকে জোর করে বিয়ে দিয়ে দেয়। পুরো ঘটনাটা বাবা মাকে খুলে বলল বিভোর। মাহিমের অত্যাচার, ট্রেনে দেখা আর পরিস্থিতির চাপে বিয়ে করা, এমনকি রুহিকে একা শহরে ছেড়ে দেওয়া, স্বামীর দায়িত্ব পালন না করা, ওর খোঁজ না নেওয়া, এভরিথিং। বিদেশে গিয়ে কলিগের সাথে রিলেশন এবং ব্রেকআপ করা, সব কিছু ওরা মনোযোগ দিয়ে শুনল, কিন্তু কিছু বলল না। রাগে থমথম করছে বাবু চৌধুরীর চেহারা। নিজের ছেলেকে ঠকবাজ মনে হচ্ছে তার। এত লেখাপড়া শিখিয়ে ডাক্তার বানিয়েছিল কি একটা মেয়ের সাথে এরকম করার জন্য? এই শিক্ষা কোথায় পেয়েছে সে? বসার ঘরে শুনশান নীরবতা বিরাজমান। গুমোট পরিস্থিতি সবসময় অস্বস্তিজনক ও বিরক্তিকর। মা বাবার মুখের রং পাল্টেছে, দীপ্তিমান চেহারার ভর করেছে বর্ষার কালো মেয়েরা।
প্রশান্তির বাতাসে ছিটেফোঁটাও দেখা যাচ্ছে না। বিভোর থমকালো। বাবা মা কি তবে ওর বিয়ের কথাটা হজম করতে পারছে না? ওরা কি বিভোরকে বুঝবে না? কয়েক সেকেন্ড নীরবতায় কাটলো। ওর বুকের বা পাশে চিনচিন ব্যথা অনুভূত হচ্ছে। কোনো মতে বলল, কিছু বলছো না কেন তোমরা? বাবর চৌধুরী বললেন, কি বলবো? বলার মতো মুখ রেখেছো আমাদের? তোমরা আমার পুরো কথাটা শোনো। গর্জন করে উঠলেন বাবর চৌধুরী। থামো, তোমার মতো কুলাঙ্গার ছেলের মুখ থেকে আর একটা কথা শুনতে চাই না। বিভোর আহত হলো। ওরা মানতে পারছে না এটা, তবুও বলার চেষ্টা করলো, আব্বু তুমি আমার কথা, স্টপ it, আমাকে একদম আব্বু বলে ডাকবে না। আমাকে ভুল বুঝছো তোমরা, আমার সিচুয়েশনটা একটু বুঝো প্লিজ। আর কিছুই আমরা বুঝতে চাচ্ছি না। তুমি এবার চাইছো যে সামাজিকভাবে তোমাদের বিয়েটা আবার দিতে, তাই তো? ওকে ফাইন, এটা আমি করব। আফটার অল তুমি আমাদের একমাত্র পুত্র, কিন্তু তোমার বিহেভিয়ার অনুযায়ী তুমি একটা কাপুরুষ। এরকম সন্তান বাবা মায়ের জন্য লজ্জা। আমার ভীষণ লজ্জা করছে, মাথা নিচু করে দিয়েছো তুমি আমার। এতটাও ইরেসপন্সিবল কী করে হলে তুমি? আমি এখন সেই মেয়ের কাছে কোন মুখ নিয়ে দাঁড়াবো? Answer me. বিভোর ঝটপট করে বলে ফেলল, মেয়েটা কে জানো তোমরা? রুহানি। নাসিমা অবাক হয়ে বললেন, কোন রুহানি? অপরাধের মতো মুখ বিভোরের, অসহায় গলায় বলল, নাদিরা আন্টির বাসায় যে থাকে রুহি, আমার স্ত্রী অর্ধাঙ্গিনী সে। তার সাথে আমি প্রচুর অন্যায় করে ফেলেছি, তার শাস্তিও পাচ্ছি। আমাকে প্লিজ নিজের ভুল শুধরানোর সুযোগ দাও তোমরা। রুহি কথা শুনে ওনারা আকাশ থেকে পড়লেন। তার মানে ওনাদের ছেলের জন্যই মেয়েটার আজ এই অবস্থা। কিভাবে পারলো এটা করতে বিভোর? মেয়েটার কোথাও যাওয়ার জায়গা নেই, অন্যের বাড়িতে আশ্রিতার মতো থাকে, যদিও নাদিরা নিজের মেয়ের মতোই রাখে। ওরা আশ্রয় না দিলে মেয়েটা সত্যি পাগলখানায় থাকতো আজ, নয়তো রাস্তায়। রুহির খুঁটিনাটি সব কিছু জানে ওরা। বিয়ের কথাটা তো কাউকে বলেনি। কতটা ভালো হলে একটা মেয়ে নিজের স্বামীর পরিচয় লুকিয়ে রাখতে পারে। একবার নিজের অধিকারটুকুও চাইতে আসলো না। অথচ আজকাল ডাক্তার ইঞ্জিনিয়ার ছেলের পিছনে মেয়েরা লাইন লেগে থাকে। রাগ হচ্ছে বাবর চৌধুরী। সেই মুহূর্তে বাবর চৌধুরী একটা আশ্চর্যজনক কাজ করে বসলেন। উঠে দাঁড়িয়ে ঠাস করে থাপড় মারলেন ছেলেকে। বললেন, তুমি এটারই যোগ্য, now go to hell. Chowdhury বাড়ির লনটা বেশ বড়সড়।
সেখানে বিভিন্ন ফুলের গাছ আছে, দেশি বিদেশি নানা রকম ফুল। সারা বছরই বাগানটাকে মাতিয়ে রাখে। রোদে পোড়া শান্ত বিকেলে স্নিগ্ধতার পরশ ছাড়িয়ে দেয় বাহারি ফুলেরা। ম ম করে ওঠে আদুরে সুবাসে। সবচেয়ে বেশি আছে রেইন লিলি। ঘাসের ফাঁকে ফাঁকে তাদের কলিগুলো দেখা যায়। পায়ের নিচে চাপা পড়ে যায় বলে সেদিকটায় মালি ছাড়া আর কেউ যায় না। বাগানের প্রায় অর্ধেক অংশ জুড়েই রেইন লিলিতে বিস্তার। সাদা গোলাপি রঙের ফুলগুলোতে রোজ সকালে হাত বুলিয়ে দেন বাবর চৌধুরী। প্রকৃতিপ্রেমী একজন মানুষ, কিন্তু ছেলে বিভোরকে শত চেষ্টা করেও প্রকৃতিপ্রেমী বানাতে পারেননি। তবে প্রকৃতির ক্ষতি সে করে না। যাই হোক, সকালবেলা মর্নিং ওয়াক করার জন্য লনে নামতে দেখলেন সদ্য নতুন গোলাপ গাছটিতে ফোটা কালো গোলাপ ফুলটা কেউ ছিঁড়ে নিয়েছে। বাবর চৌধুরীর মেজাজ খারাপ হয়ে গেল, রাগ উঠল এবং এক পর্যায়ে লাল চেহারা নিয়ে তিনি মালি রতনকে ডেকে পাঠালেন। মালি হাঁক ডাক শুনে দ্রুত দৌড় এলে নতমুখী হয়ে জিজ্ঞেস করলো, কি করতে পারি স্যার? বাবর চৌধুরী কড়া গলায় জিজ্ঞেস করলেন, গোলাপগুলো কে তুলেছে? রতন আস্তে করে বলল, জানি না স্যার। আশ্চর্য, তুমি বাগানের মালি আর তুমি জানো না গাছ থেকে কে ফুল ছিঁড়েছে? মালি মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। বাবর চৌধুরী রাগে গজগজ করতে করতে বললেন, লাল গোলাপিগুলো ছিঁড়ে নিলে তাও মানা যেত, কালো গোলাপটা ছিঁড়ে নিল কোন সাহসে? কার এত বুকের পাটা আমার গাছে হাত দেয়? কে সে? মালি রতনের মুখটা শুকিয়ে এতটুকু হয়ে গেছে। বাবর চৌধুরী খুব ভালো একটা মানুষ, সবার সাথে বন্ধুর মতো আচরণ করেন, হাসি খুশি থাকতে পছন্দ করেন। কিন্তু তার বাগানের গাছ থেকে কারোর ফুল ছেঁড়ার পারমিশন নেই। এমন হলে কুরুক্ষেত্র বাঁধিয়ে ছাড়েন তিনি। ওনার মতো হাতে নেয় ফুলদের মানায় ফুল গাছে, সবটাই রতন জানে। তবে আজ এই দুঃসাহস কে দেখালো? রতন মনে মনে মজা পাচ্ছে, অবাক, আবার ভয়ও হচ্ছে চাকরিটা না আবার চলে যায়। যদিও এই সম্ভাবনা ক্ষীণ, কারণ শহরে আজকাল মালি পাওয়া দুষ্কর হয়ে গেছে। রতনকে তো অনেক খুঁজে তারপর পেয়েছেন বাবর চৌধুরী। রতন বলল, স্যার একটাই তো ছিঁড়েছে, হয়তো বাতাসে নিচে পড়ে গেছে। তেতে উঠলেন বাবর চৌধুরী, বাতাসে যদি ফুলটা পড়ে যেত তাহলে নিচে থাকতো। কোথায় আছে ফুলের কোনো চিহ্ন? না স্যার। তাহলে বোকার মতো কথা বলো কেন?
তুমি জানো আমি কত বিচক্ষণ ব্যক্তি, সেনাবাহিনীর বড় অফিসার ছিলাম আমি, আর তুমি আমাকে লজিক ছাড়া কথা শোনাও। Damn it. ছেড়ে দেন স্যার, আর লজিক ছাড়া কথা বলুন না। পলিটিক্স শিখেছো ভালোই। এর লগে পলিটিক্সের কি সম্পর্ক স্যার? তোমার মাথা, যাও কাজ করো, ভালো করে ডালগুলো ছেটে দাও। স্যার দিয়েছো? একটু পরে দেবো, রোদটা পশ্চিমমুখী হয়ে নিক। আচ্ছা, আর শোনো, কদিন পর বাসায় বিয়ে টিয়ে লাগবে, তুমি বাগানটা ভালো করে পরিষ্কার করে শুকনো পাতা ফেলে দিও। কয়েকটা গাঁদা আর বেলি ফুলের চারা এনে গেটের কাছে লাগিয়ে দিও। কৃষ্ণচূড়া নেই বাসায়, একটা গাছ এনে পিছনের দিকে লাগিও, বুঝেছ? রতন মনোযোগ দিয়ে সব শুনে খাতায় নোট করে রাখলো। ভেবেচিন্তে বলল, দাদাভাইয়ের বিয়ে নাকি স্যার? হুম। বিয়ে করতে রাজি হয়েছে নাকি? হুম। রতন কিছুক্ষণ চুপ থেকে কিছু একটা মনে করতে উৎফুল্ল কণ্ঠে বলল, ওনার তো তাহলে লাল টকটকে জবা ফুল পছন্দ। আমাদের বাগানে সাদা আর গোলাপি জবা আছে, লাল নাই। একটা রক্তজবার চারা নিয়ে আসুম স্যার? বাবর চৌধুরী বললেন, বিভোর তোমাকে বলেছে ওর রক্তজবা পছন্দ? তেমনভাবে বলে নাই, সকালে বাগানে এসে জিজ্ঞেস করলো লাল টকটকে জবা আছে কিনা, আমি বললাম নাই। বাবর চৌধুরী গম্ভীর কণ্ঠে বললেন, তাহলে নিয়ে এসো, ছেলে তো নিজের পছন্দ অপছন্দের কথা আমাদের বলেই না, এত গোপনীয়তা কীভাবে শিখলো বুঝতে পারছি না। তুমি জানো বিভোর আরও 6 বছর আগেই বিয়ে করে ফেলেছে, আমাদেরকে একবারের জন্য বলেনি। ভাবতে পারছো আমার গুণধর ডাক্তার ছেলে কতটা ডেঞ্জারাস? বলেই বাবর চৌধুরী হেঁটে চলে গেলেন। রতন এই কথাটা শোনার জন্য মোটেও প্রস্তুত ছিল না, হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। বিভোর বিয়ে করতে এতদিন রাজি হয়নি দেখে সেও মনে মনে বিয়ে না করার প্রতিজ্ঞা করেছিল, কারণ মেয়ে মানেই ঝামেলা, আর বউ মানে আরও বেশি ঝামেলা। ওরা ক বলে কলকাতা বুঝবেই, কিন্তু বিভোর আরও আগেই বিয়ে করে ফেলে গেছে শুনে রতনের বুকটা দুমড়ে মুচড়ে গেল। এবার ওকেও বিয়ে করতে হবে, আর বউয়ের কথায় উঠবোস করতে হবে, কারণ বিভোরকে অনুসরণ করতে সে ভালোবাসে। ও যা করে রতনও তাই করে। বিভোর এখন জিম করা শুরু করেছে, রতনও করেছে। মনটা খারাপ হয়ে গেল ওর। কাঁচি আর বালতিটা হাতে তুলে নিয়ে ধীর পায়ে কাজে লেগে পড়ল। চলবে।